পৃথিবীতে কোনো পুরুষ চায় না তার মা বাবাকে নিয়ে আলাদা থাকি, ঠিক কিনা বলেন? কোন পুরুষ চায় না যে মা বাবাকে নিয়ে আলাদা থাকি। ওদিকে শাশুড়ি বলতে আছে যে জামাই তুমি আলাদা হয়ে যাও, বড় বোন বলতে আছে আলাদা হয়ে যাও। কি করবে? মান ইজ্জত সম্মানের ভয়ে পুরুষটাই কিছু করতেও পারে না। সারাদিন কানের কাছে বলতেই থাকে। এক পর্যায়ে রাগ করে দেখা যায়, অনেকেই আছে দেখা যায়, আমার এলাকায়ও আছে, জানি না আপনাদের এলাকায় আছে কিনা। রাগ করে বউকে নিয়ে মা বাবার সাথে আলাদা থাকে, শহরে গিয়ে থাকে। এরকমের বাস্তব ঘটনা। বউকে নিয়ে শহরে থাকে, পুত্র বউকে নিয়ে ছেলে পুত্রবধূ শহরে থাকে। অনেক দিন হয়ে গেল, কোনো খোঁজ খবর নাই। বাবা একদিন কাজের সন্ধানে হঠাৎ শহরে চলে গেল। বাবা মনে মনে চিন্তা করল, রাত্র একটু বেশি হয়েছে, কোথায় যাব, কি করব? শুনেছি আমার ছেলে নাকি এই এলাকায় থাকে, শহরের মধ্যে। খোঁজ নিয়া রাত্র 10টার পরে দরজার সামনে গিয়া কলিন বেলে এইভাবে টেপ দিল। ভেতর থেকে আওয়াজ এলো, কে রে? দরজা খুলে দেখে বাবা সামনে দাঁড়ানো। ছেলে চোখ দিয়া পানি ছেড়ে দিয়েছে, চোখ দিয়া পানি ছেড়ে দিয়েছে। বাবা জড়াজড়ি করে কান্না শুরু করে দিয়েছে। বাবাও জানে আমার ছেলে পুত্রবধূর কারণে আমাদের সাথে আলাদা হয়েছে, করার কিছু নাই। বাবাকে জড়াইয়া কান্না শুরু করে দিল। বলতে আছে, বাবা আপনি কি খাইছেন কিনা? বাবা তো সারাদিনে কিছু খায় না। এ বলতে আছে বাবা খাইয়েছি, অথচ দেখা যায় কিছু খায় নাই, এরপরও বলতে আছে খেয়েছি। ছেলেও বুঝতে পারলো যে বাবা কিছু খায় নাই, মনটা বেজার, মুখ শুকিয়ে গেছে। ঘরের ভিতরে গিয়া স্ত্রীকে বলল, খাবার আছে কি? বাবা আসছে, বাবার জন্য কিছু খাবার দাও। স্ত্রী বলল, খাবার যা ছিল সন্ধ্যা রাত্রে তো আমরা খেয়েছি, রাতের খাবার তো শেষ হয়েছে, এখন তো কোনো খাবার নাই।
ছেলে বলতে আছে পাক করে তারপরে বাবার জন্য খাবার রেডি করো। বউ বলতে আছে না, এত রাত্রে আমি কষ্ট করতে পারবো না, সারাদিন পরিশ্রম করেছি, এখন আমার ঘুমে ধরেছে, আমি পাক করতে পারবো না। বাস্তবে সত্য ঘটনা বলতে আছি, বাস্তব শিক্ষা, ঠিক কিনা বলেন? ছেলে বলতে আছে পাক করে বাবার জন্য খাবার জোগাড় করো। স্ত্রী রাজি হলো না, স্ত্রী আবার ঘুমায় গেল। কিছুক্ষণ পরে আবার ওই কলিং বিলে কে যেন আবার কল দিল, রিং বেজে উঠল। কিরে, দরজা খুলে দেখে শ্যালক চলে আসছে। কে আসছে? শ্যালক, বউর ভাই। এইবার ছেলে বলতে আছে দেখা যাবে আমার ওয়াইফ, আমার স্ত্রী এইবার কি করে। বউর ভাইও না খেয়ে আসছে, মুখ টুক শুকিয়ে গেছে, কোথা থেকে যেন কাজের শেষে চলে আসছে। কি দুলাভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? কয় না। বউ কি ঘুমাইছে? বউ তো ঘুমায় নাই, বউ তো শুনতে আছে যে আমার ভাই চলে আসছে। এইবার ছেলে বলতে আছে দেখা যাবে খেলা এইবার শুরু হবে। বউ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কি করবে, সন্ধ্যা রাতের খাবার তো আগেই শেষ। বলতে আছে তোমার ভাই চলে আসছে, খাবারের ব্যবস্থা করো। এইবার ঘুম হারাম হয়ে গেছে, ভাইয়ের জন্য খাবার রেডি করেছে। খাবারের পরে ভাইকে ডাক দিল যে আপনার জন্য খাবার রেডি হয়েছে, খেতে আসেন। ওদিকে খাবার তো রেডি হয়েছে ভাইয়ের জন্য, বাবা তো সব কিছু দেখতে আছেন, শুনতে আছেন। বাবাকে ডাক দিল, আব্বা খাবার রেডি হয়েছে, খেতে আসেন। বাবা এইবার বলে উঠল, খাবার তো আমার জন্য রেডি হয় নাই, খাবার রেডি হয়েছে তোর শালার জন্য, বউর বায়ের জন্য, বউর বাইয়ের জন্য। যেই দিন তোর শালা হইতে পারবো সেই দিন খাবো, এখন খাবো না।
বাবা রাগ করে আর খেলেন না। এরকমের ফ্যামিলির কিন্তু অভাব নাই, ঠিক কিনা বলেন? সকালবেলা বাবা অনেক কষ্ট নিয়ে ব্যাগটা হাতে নিয়ে রওনা হয়েছে। আমি বলি জন্মদাতা পিতা, আমি বলি ও মা বোনেরা, কোনো সন্তান চায় না, আমিও চাই না, কেউ চায় না যে তার মা বাবাকে বাদ দিয়া স্ত্রীকে নিয়ে আলাদা থাকি। যত ফ্যামিলি মা বাবাকে বাদ দিয়া আলাদা থাকে, আপনি দেখবেন তা এক নম্বর কারণ হচ্ছে শাশুড়ি, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে স্ত্রী। বলে আল্লাহু আকবার।